এই সিচুয়েশনে আমি আমার বাবাকে হারিয়েছি। ঠিক এই পজিশনে আমার বাবা ছিল, আমি আমার বাবাকে হারিয়ে দিয়েছি। কান্না কান্না করেন না। ইনকাম করার মতো লোক থাকলে আমি কিন্তু এখানে আসতাম না। দেখতে পাচ্ছি এখানে 7 থেকে 8 জন ফ্যামিলির মানুষ আছে, ইনকাম করার মতো কিন্তু কেউ নাই। তো আপনারা যদি একটু করে সাহায্য করেন তাহলে হয়তো এনাদের মুখে একটু হাসি ফুটতে পারে। এদের যা ছিল এরা কিন্তু সব শেষ করে দিয়েছে। এই একটা অসুখের পেছনে কিন্তু সব চলে গেছে, কিন্তু একটা মানুষের পেছনে যদি সব চলে যায় বাকি মানুষগুলো তো তাহলে এভাবে মরে যাবে।
এদের যে দৈনন্দিন যে জীবনের যে খরচাপাতি, সেরকম খরচাপাতি করার মতো এদের পরিস্থিতি নাই এখন। এরা এতটাই অসহায় হয়েছে, কারণ এদের যা ছিল সম্পূর্ণ এরা বিক্রি করে হোক বন্ধক হোক যা আছে সব বিক্রি করে এরা প্রায় 7, 8, 10 লাখ টাকার মতো খরচা অলরেডি করে দিয়েছে। ভাবুন, এরকম একটা পরিবারে এত টাকা একবারে খরচা করা চারটিখানি কথা নয়।
ভিডিওটা কেউ স্কিপ করবেন না, 1 টাকা হলেও দিবেন। আপনি কান্দেন না দিদা, দিদা আপনি কান্দেন না, কান্দেন না, তো কান্দেন না। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, আজকে আমরা আমাদের হেমতাবাদ থানা অন্তর্গত চাঁদবাড়ি, হচ্ছে এটা কৃষ্ণপুর, তাই তো? চাঁদবাড়ি কৃষ্ণপুরে এসেছি আমরা। আর আজকে আমরা একটা মানে হেল্পিং ভিডিও নিয়ে এসেছি। আমরা দেখে থাকতে পারলাম না, মানে এমন অসহায় হয়ে গেছে এই ফ্যামিলি। তো কি হয়েছে আমরা শুনবো। যে এই যে আপনারা দাদাকে দেখতে পাচ্ছেন, প্রথম হচ্ছে দাদা চোখে কি যেন একটা পড়েছিল, সেখান থেকে ট্রিটমেন্ট করতে করতে তারপরে ডাক্তার বললো যে এনার নাকি কিডনি 80% নষ্ট হয়ে গেছে। তো কিডনি 80% নষ্ট হয়ে গেছে, এখন কি করতে হবে? এখন এনারা করছে ডায়ালিসিস করতেছে। তার আগে ডায়ালিসিস করার আগে মালদা, শিলিগুড়ি, ব্যাঙ্গালোর সব জায়গায় নিয়ে গেছে। এখন ডাক্তার বলছে যে হয় কিডনি চেঞ্জ করতে হবে, আর না হলে কিন্তু পেশেন্টকে বাঁচানো যাবে না, এরকম একটা বলেছে। তো আমি এখানে এসে দেখতে পেলাম যে দাদার হাতে কিন্তু চ্যানেল করানো হয়েছে ডায়ালিসিস করার জন্য। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা এই যে গলাতে এখানে চ্যানেল লাগাইছে। ইনকাম করার মতো একজনই লোক ছিল। এখন এখানে হচ্ছে ফ্যামিলিতে এনাদের 7 থেকে 8 জন প্রায় সদস্য আছেন। ইনকাম করার মতো কিন্তু এখানে কেউ নেই। 1 টাকা যে ইনকাম করবে তার মতো কিন্তু এখানে কেউ নেই। তো আজকে আমরা এসেছি একটা সাহায্যের জন্য। আপনারা যে যতটুকু পারবেন এই ফ্যামিলিকে সাহায্য করবেন। বিশেষ করে আমি বলবো যারা হচ্ছে প্রবাসে আছেন এবং আমাদের দেশের মধ্যে আমরা যারা কাজ করতেছি, আমরা সেখান থেকে কিছু যেন একটু যেন সাহায্য করি এনাদেরকে। আমরা যদি সাহায্য না করি তাহলে কিন্তু এনাদের চলার খুব মুশকিল হয়ে যাবে।
তো আজকে আমরা এখানে এসেছি একটাই কারণ, আপনাদের কাছে কিছু সাহায্যের জন্য। আপনারা অনেকে দেশে বিদেশে থাকেন, চাইলে আপনারা অবশ্যই কাকাকে সাহায্য করতে পারেন। আমরা এসেছি, আমরাও ইনশাল্লাহ কিছু সাহায্য করে যাব কাকার জন্য, যেন তিনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আপনাদের কাছেও এটাই আমরা নিয়ে এসেছি, যেন একটু কিছু আপনারা যা পারবেন হেল্প করবেন।
মতিউর নামে হচ্ছে স্ক্যানারটা আছে, আপনারা এই স্ক্যানারে সবাই সাহায্য করবেন, আমরা রিকোয়েস্ট করব। আর একটা জিনিস ভাবুন তো, যে এটা ভাবতেই খারাপ লাগে যে একজন মায়ের সামনে তার ছেলে অসুস্থ, এটা কিন্তু কেউ সহ্য করতে পারবে না, একজন মাও সহ্য করতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু খুবই কান্না করছিলেন। তো যেহেতু আমরা এসেছি, আমরা ভরসা করেছি আপনাদের উপরে, আমরা আমাদের টোটালি ডিপেন্ড, ঠিক আছে? আমরা যে যতটুকু পারবো আমরা তো দিবই, কিন্তু আপনাদের কাছে আমাদের অনেকটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, 1 টাকা হলেও দিবেন। আপনি কান্দেন না দিদা, দিদা আপনি কান্দেন না, কান্দেন না, তো কান্দেন না। এই যে যারা ভিডিওটা দেখছে না অবশ্যই সাহায্য করবে। তো আমি জানি যে এই পেশেন্টকে নিয়ে এরা যে আছে কি হারে আছে আমি জানবো, যেহেতু এই সিচুয়েশনে আমি আমার বাবাকে হারিয়েছি। ঠিক এই পজিশনে আমার বাবা ছিল, আমি আমার বাবাকে হারিয়ে দিয়েছি। কান্না করিয়েন না, কান্না করিয়েন না। তো গাইজ, আপনাদের কাছে আমার বিনীত নিবেদন যে যতটুকু হয় আপনারা সাহায্য করবেন, কারণ ইনকাম করার মতো লোক থাকলে আমি কিন্তু এখানে আসতাম না। দেখতে পাচ্ছি এখানে 7 থেকে 8 জন ফ্যামিলির মানুষ আছে, ইনকাম করার মতো কিন্তু কেউ নাই। তো আপনারা যদি একটু করে সাহায্য করেন তাহলে হয়তো এনাদের মুখে একটু হাসি ফুটতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এই ভাইটিকে দেখতে পাচ্ছেন, এর হচ্ছে বয়স কত হয়েছে, এ কি ইনকাম করতে পারবে? একমাত্র এই ছেলে আছে এদের বাড়িতে, তাহলে এ তো ইনকাম করতে পারবে না। তো আপনারা যদি একটু করে সাহায্য করেন আমাদেরকে, তাহলে কিন্তু এদের মুখে একটু হাসি ফুটতে পারে। আর আমরা আশা রাখবো, যেহেতু এই দাদার হচ্ছে হাতে চ্যানেলটা করা হয়েছে, আশা করা যায় আপনারা যদি সাহায্য করেন তাহলে কিন্তু আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো আমরা আপনাদের কাছে আশা রাখবো আপনারা সাহায্য করবেন। একজন মা যেন তার সন্তানকে না হারায়, একটা মা কখনো চাইবে না যে আমার সামনে আমার সন্তান চলে যাক। তো আপনাদের কাছে আমার হচ্ছে বিনীত রিকোয়েস্ট, দয়া করে যে যতটুকু পারবেন এই ভিডিওতে দেবেন। আমরা ভিডিওতে স্ক্যানার দিয়ে রাখবো, আর 1 টাকা হলেও কিন্তু দেবেন, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করবেন না। 1 টাকা মায়ের মুখটা দেখে অন্তত দেবেন যে একজন মায়ের সামনে তার ছেলে বিছানায়, মা দেখুন মা দাঁড়িয়ে আছে, সুস্থ আছে, কিন্তু ছেলে বিছানায় আছে। দয়া করে স্ক্যানারে আপনারা যতটুকু হয় সাহায্য করবেন, আর ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এখন কিছু বলো, ভিডিওটা যেন মানুষ শেয়ার করে। যেহেতু আমরা
অবশ্যই আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর যা পারবেন 1 টাকা 2 টাকা অবশ্যই দিয়ে পাঠাবেন ফোনপের কিউআরের মাধ্যমে। আর আমি কি বলবো, প্রচন্ড নার্ভাস হয়ে গেছি। যে রাহুল দা তো বললেন, মুরসালিম দা বললেন, তো আপনারা অবশ্যই দয়া করে 1 টাকা হোক যা যত পারবেন অবশ্যই দিয়ে পাঠাবেন।
এই সমস্যা নিয়ে আমি আমার বাবাকে হারাইছি, আর যেন কোনো বাবাকে যেন হারাতে না হয়, দয়া করে আপনারা সাহায্য করবেন। এদের যা ছিল এরা কিন্তু সব শেষ করে দিয়েছে।
এই একটা অসুখের পেছনে কিন্তু সব চলে গেছে, কিন্তু একটা মানুষের পেছনে যদি সব চলে যায় বাকি মানুষগুলো তো তাহলে এভাবে মরে যাবে। তো আপনারা যদি একটু করে সাহায্য করেন তাহলে আমরা কিন্তু এই ফ্যামিলিটাকে বাঁচাতে পারবো।
অবশ্যই দিবে, অবশ্যই।
এদের যে দৈনন্দিন যে জীবনের যে খরচাপাতি, সেরকম খরচাপাতি করার মতো এদের পরিস্থিতি নাই এখন। এরা এতটাই অসহায় হয়েছে, কারণ এদের যা ছিল সম্পূর্ণ এরা বিক্রি করে হোক বন্ধক হোক যা আছে সব বিক্রি করে এরা প্রায় 7, 8, 10 লাখ টাকার মতো খরচা অলরেডি করে দিয়েছে। ভাবুন, একটা এরকম একটা পরিবারে এত টাকা একবারে খরচা করা চারটিখানি কথা নয়।
আপনারা তো জানেন যে মণিপাল হসপিটালে যদি নিয়ে যাওয়া হয় ওখানে কিন্তু টাকার বস্তা নিয়ে গেলেও কমই পড়ে যাবে, কিন্তু এই দাদাকে সেখান থেকে হচ্ছে চ্যানেল ট্যানেল এই যে ডায়ালিসিস সেখান থেকে কিন্তু করায় আসতেছে। তো একবার ভাবুন যদি সেখানে নিয়ে যাওয়া যায় মণিপাল হসপিটালে কত টাকার ওখানে ইয়ে আছে। তো আমরা সেটা ভেবে এখন কি করছি, এখন রায়গঞ্জে ডায়ালিসিস করতেছি। তো আরো একটু ভালো জায়গা আমরা নিয়ে যেতে চাই, আপনারা একটু সাহায্য করবেন, যে যতটুকু পারবেন সাহায্য করবেন। আর বুঝতেই পারছেন ফ্যামিলিতে ইনকাম করার কোনো লোক নাই এখানে, আপনারা যতটুকু আপনারা সাহায্য করবেন ততটুকু ইনাদের সম্বল হবে, নাহলে কিন্তু এটাকে মানে আমরা সাকসেস করতে পারবো না। তো আমার হচ্ছে আমি রিকোয়েস্ট করব আমার যতগুলো দর্শক আছেন এবং আমার যতগুলো ফ্যান ফলোয়ার আছেন 10 টাকা করে হলেও কিন্তু দিবেন, ঠিক আছে? 10 টাকারও অনেক পাওয়ার আছে, আমরা যদি 10 টাকা করেই দিই, ভিডিও যদি আমার 1 লক্ষ মানুষ দেখে তাহলে কিন্তু অনেক টাকা হয়ে যাবে।
সবাই মিলে অনেক টাকা।
তো আমি আশা রাখবো আপনারা সবাই সাহায্য করবেন। আর সাহায্য যদি টাকা দিয়ে করতে নাও পারেন, আমার এই ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা আবারও বলছি, আমরা হেমতাবাদ থানার, উত্তর দিনাজপুরের হেমতাবাদ থানার কৃষ্ণপুর গ্রামে এসেছি। সবাই আমরা চাঁদবাড়ি বললে চেনবো, এই চাঁদবাড়ি হচ্ছে কৃষ্ণপুর গ্রামে এসেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন বাড়িঘরের কন্ডিশন, আমি ভিডিও ফুটেজ দিয়ে দিব এনাদের যে বাড়িঘর আছে, দেখলেই বুঝতে পারবেন যে কি কন্ডিশনে আছে এনারা। আর একজন মা, এই মাকে যেন তার ছেলে যেন এই মায়ের সামনে যেন থাকে, আমি এতটুকুই রিকোয়েস্ট করব, আপনারা সাহায্য করবেন। আর এই মায়ের চোখে যেন আমরা জল যেন না দেখি। আমরা আবারও খোঁজ খবর নিব, এক সপ্তাহ পরে আসবো। তার আগে আমি আবারও বলতেছি, আপনারা টাকা দিয়ে সাহায্য করতে না পারলে ভিডিওটাকে শেয়ার করবেন,
ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্য কেউ অবশ্যই সাহায্য করতে পারে। আপনি না পারলেও শেয়ার করে দেবেন, যাতে যারা অনেকে বিদেশে থাকে তারা অনেকে এরকম সাহায্য করেছে অলরেডি, তারা এগিয়ে আসবে। আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবার কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন।